হচ্ছে কি, দেখো তো কিরকম হচ্ছে, দেখা যাক কি হয়, বাকিটা ইতিহাস।
চামচ সরাও।
হচ্ছে কি, আমি প্র্যাকটিক্যালি এখন সবকিছু দেখাই দিব যে ভিডিওটা আসলে কতটুকু সত্য। আপনার বানাতে গেলে একটা ফোন দরকার, ফোনের ফ্ল্যাশ লাইট দরকার, আর এখানে হচ্ছে হলুদ গুঁড়া দরকার, আর এখানে হচ্ছে পানি দরকার। বর্তমানে ফেসবুক ভিডিওতে একটা ট্রেন্ডিং ভাইরাল চলতেছে, সেটা হচ্ছে পানির মধ্যে দিয়ে হচ্ছে সুন্দর করে একটা কি দেয়, হলুদ গুঁড়া দেয়, দিলে সুন্দর করে কি হয়, সুন্দর করে একটা কালার চলে আসে আর দেখতে খুব ভালো লাগে। তো এটা অনেকেই জানে না, আর হচ্ছে এটা কিভাবে তৈরি করে আমি নিজেও জানি না, বাট আমি যতটুকু আজ কদিন ধরে ট্রেন্ডিং ভিডিও দেখে আমিও চেষ্টা করতেছি ভিডিওটা তৈরি করার জন্য। তো ভিডিওটা তৈরি করার জন্য প্রথমে আমি যেখানে হলুদ নিছি, এই হলুদটা দিয়ে মূলত এটা করতে হয়। আর এখানে পানি নিয়ে ব্যবহার করব আমি। আর এখানে যে আমি গ্লাস ভরে পানিটা নিয়ে নিচ্ছি সুন্দর করে, এই পানিটা নিয়ে নিলাম। আমি জানি না হবে কি না, বাট আমি যতটুকু আমি আন্দাজ করতে পারছি সেইভাবে আমি কাজ করতেছি। দেখি কতটা সত্য যে এত সুন্দরভাবে মানে দেখতে ভিডিওটা দেখা যায়, আদৌ হয় কিনা আমি দেখবো আজকে। আর এরপরে নিতে হবে একটা মোবাইল। সবাই সাথে থাকুন যে আসলে আদৌ হয় কিনা। আমি প্র্যাকটিক্যালি এখন সব কিছু দেখাই দিব যে ভিডিওটা আসলে কতটুকু সত্য। আপনার বানাতে গেলে একটা ফোন দরকার, ফোনের ফ্ল্যাশ লাইট দরকার, আর এখানে হচ্ছে হলুদ গুঁড়া দরকার, আর এখানে হচ্ছে পানি দরকার। আমি এই তিনটা জিনিস দিয়ে আমি ট্রেন্ডিং ভিডিওটা তৈরি করব। চলুন দেখা যাক আমার আজকের ভিডিওটা হয় কিনা। ট্রেন্ডিং ভিডিও অন্ধকার করে দিব সব কিছু, অন্ধকার করে মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে দিব। জ্বালিয়ে দেওয়ার পরে ভিডিওটা আমি চালু করব, এরপরে বাকিটুকু দেখতে পারবেন, সাথেই থাকুন।
হুম।
ফাইনালি এখন আমি দিব। আমি অনেক বেশি এক্সাইটেড এবং অনেক বেশি আপসেট, কারণ কি যে এটা আমার এতগুলো হলুদ দিচ্ছি, আদৌ ভিডিওটা হবে কি না আমি জানি না। এখন আমি এটা করব, তো অপেক্ষা করুন সবাই, একটু ভিডিওটা দেখতে থাকুন আসলে হয় কি না। এখন আমি যে অনেকগুলো হলুদ এখানে চামচে করে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি এটা দিয়ে দিব। ফাইনালি আমার ট্রেন্ডিং ভিডিও এখন শুরু হতে যাচ্ছে, দেখা যাক কি হয়, বাকিটা ইতিহাস। হচ্ছে কি, দেখো তো কিরকম হচ্ছে,
চামচ সরাও।
হচ্ছে কি ভালো দেখা যাচ্ছে?
হুম।
এখানে তো গোলাই গেল, ভিডিওটা কি হলো আদৌ?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, রাইট। হ্যাঁ, হয়েছে হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিওটা এখানে ডিসমিস হয়ে গিয়েছে। এই যে এখন যখন এই পুরা হলুদটা পড়ে গেছে, এখন আমার পুরো ভিডিওটা অন্ধকার হয়ে গেছে। তার মানে এখানে আমার ভিডিও ট্রেন্ডিংটা এখানে শেষ হয়ে গেছে। এখন আর হলুদ নাই, আর এখন আমার ট্রেন্ডিং ভিডিওটাও হবে না, কারণ এখানে যতটুকু হয়েছে হালকা বাট সুন্দর হয়েছে। জানি না কতটুকু সুন্দর হয়েছে, বাট আমি মোবাইলে দেখি অনেক বেশি সুন্দর হয়। আমারটা কতটুকু সুন্দর হয়েছে গাইজ অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।